আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা হলো ইজি বাইক চার্জারের ডায়োড সার্কিট এবং ভলিউম regulator. এইগুলো হচ্ছে আপনার অরিজিনাল চাইনা, সব কয়টা মালের গ্যারান্টি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। এবং এটার মধ্যে মজার বিষয় হচ্ছে বারো ভোল্টের regulator ফিল্টারিং করা আছে। এটা দিয়ে আপনারা খুব সহজেই ফ্যানের লাইন দিতে পারবেন। এবং ঝালাইগুলো হচ্ছে আপনার অরিজিনালি অনেক হেভি, সব কয়টার ঝালাইয়ের লক দিয়ে আপনার এই তার টানা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে regulator টা আছে এটা আপনার অরিজিনালি তামার তৈরি। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটার মধ্যে আপনার জ্বালা লইতে চায় না, কিন্তু আমাদের এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জ্বালা লইবে। খুবই ভালো মানের অরিজিনাল চাইনা। সব কয়টা মালই সব কয়টা মালই এরকমভাবে প্যাকেজিং করা আছে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবনের মাধ্যমে আমরা এই মালগুলি বুকিং দিয়ে থাকি। যারা আমার ভিডিওটা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।